আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে ফোকাস। তোমার সুনির্দিষ্ট লক্ষ্যের জন্য যে আন্তরিক প্রচেষ্টা, সর্বাত্মক যে প্রচেষ্টা, সেটাকে বলা হয় ফোকাস। ইসলামের ভাষায় যেটাকে বলা হয় জিহাদ, মানে সর্বাত্মক চেষ্টা। বিল গেটস বলেছেন, বিল গেটসের মধ্যে ফোকাস হচ্ছে 99 জনকে তুমি না বলো, একজনকে হ্যাঁ বলো। অর্থাৎ সবকিছু তোমার যে জিনিসটা দরকার, যে জিনিসের জন্য তুমি সংগ্রাম করছো, শুধু সেটাকে তুমি হ্যাঁ বলো, আর সব কিছুকে না বলো। এটাই হচ্ছে ফোকাস। ফোকাস, যার ফোকাস ঠিক আছে সে সাফল্য পাবেই, তার সাফল্য কেউ আটকাতে পারবে না, আটকাবে না ইনশাআল্লাহ। একবার তিনজন যুবক গৌতম বুদ্ধর কাছে আসলেন। গৌতম বুদ্ধ কাছে এসে জিজ্ঞেস করলেন, আমি কিভাবে সাফল্য পেতে পারি? তো গৌতম বুদ্ধ বললেন, এই প্রশ্নের উত্তর আমি তোমাকে দেব, কিন্তু তোমাদের দেব, কিন্তু আমি একটা তোমাদের টাস্ক দিচ্ছি, এই টাস্কটা তোমরা করে দেখাও। ঠিক আছে, টাস্ক দিল। বলল যে ওই দূর পাহাড়ে একটা ফুল গাছ আছে, নাম হচ্ছে নীলাম্বরী। সেই নীলাম্বরী ফুলটা তোমাদের নিয়ে আসতে হবে। এদিকে সন্ন্যাসী আনন্দ বলল, আমিও যেতে চাই। আচ্ছা ঠিক আছে। গৌতম বুদ্ধ বলল, ঠিক আছে, তুমিও যাবে। চারজনকে আলাদা আলাদাভাবে পাঠিয়ে দেওয়া হলো। প্রথম জন যখন যাচ্ছে তখন সে বনের মধ্যে দিয়ে যাচ্ছিল, হিংস্র বাঘের শব্দ শুনতে পেল সে। শুনতে পেয়ে সে জীবন ভয়ে, প্রাণের ভয়ে সে ফিরে আসলো গৌতম বুদ্ধের কাছে। গৌতম বুদ্ধ তাকে জিজ্ঞেস করলো, তুমি কি নীলাম্বরী ফুল নিয়ে আসতে পারোনি? সে বলল যে আমি যখন যাচ্ছিলাম পথিমধ্যে আমি হিংস্র পশু পাখির শব্দ শুনতে পেলাম এবং আমি ভয় পেয়ে ফিরে আসলাম। বলে ঠিক আছে, তুমি যাও, তোমার ঘরে বিশ্রাম নাও। আরেকজন যুবক কিছুক্ষণ পর ফিরে আসলো। গৌতম বুদ্ধ তাকে জিজ্ঞেস করলো, কি খবর, তুমি কি নীলাম্বরী ফুল নিয়ে আসোনি? সে যুবক বলল, আমি যখন পথিমধ্যে যাচ্ছিলাম, যাওয়ার পথে আমি প্রথমে হিংস্র পশু পাখির ডাক শুনতে পাই, তবুও আমি এগিয়ে যাই। এগিয়ে গিয়ে সামনে এক জায়গায় ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে পড়ার পরে সকালে আমি দেখতে পাই আমার খাবার দাবার এর বাটি নেই, বাটি উধাও। পরে খোঁজ খবর নিয়ে দেখি একটু পরে বাটি পড়ে রয়েছে। একটা ভালুক এসে আমার সব খাবার খেয়ে ফেলেছে। আমি খাবার ছাড়া আমি কীভাবে যাব, কীভাবে বাঁচবো? সে কারণে আমি ফিরে এসেছি। ওকে, গৌতম বুদ্ধ বললেন, যাও তুমি রেস্ট নাও তোমার ঘরে। তো ওই দিন পার হয়ে গেল। পরের দিন সকালবেলা আরেকজন যুবক ফিরে আসলো, তার ব্যাগের ঝোলা ভর্তি। তো গ্রামবাসী সহ সবাই অপেক্ষা করছে, সবাই ভাবলো যে নীলাম্বরী ফুল মনে নিয়ে এসেছে। তখন গৌতম বুদ্ধ তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি নীলাম্বরী ফুল নিয়ে এসেছ? সে বলল, না, আমি নীলাম্বরী ফুল নিয়ে আসতে পারিনি। গৌতম বুদ্ধ জিজ্ঞেস করলেন, তুমি কেন নিয়ে আসতে পারোনি? পরে বলল যে আমি যখন পথিমধ্যে যাচ্ছিলাম প্রথমে হিংস্র পশু পাখির ডাক শুনতে পাই, তবুও আমি এগিয়ে যাই। এগিয়ে যেতে যেতে একদম নীলাম্বরী ফুলের কাছে চলে আসি, কিন্তু দেখতে পাই একটা পিছনে একটা নদী। এই এই খরস্রোতা নদী, এই খরস্রোতা নদী পার হয়ে আমি নীলাম্বরী ফুল যদি আনতে যাই, যেহেতু আমি ক্লান্ত, তাহলে আমি নদীতে ডুবে মারা যাব। সেজন্য আমি ফিরে আসি। এবং তাহলে তোমার মানে গৌতম বুদ্ধ জিজ্ঞেস করলেন, তাহলে তোমার ব্যাগে কি? বলল যে আমি যাওয়ার সময় আমি প্রচুর মূল্যবান ভেষজ সবজি দেখতে পাই, ভেষজ গাছ দেখতে পাই, ঔষধি গাছ, সেগুলো আমি আসার সময় ব্যাগে ভরে নিয়ে এসেছি। ওকে, গৌতম বুদ্ধ বললেন, যাও তোমার ঘরে যাও, রেস্ট নাও। কিন্তু সন্ন্যাসী আনন্দ সে তো আর আসে না। সবাই অপেক্ষা করছে তাকে কি বাঘে খেয়ে ফেলল, না নদীতে ডুবে মারা গেল, নাকি ভালুকে খেয়ে ফেলল, সবাই টেনশন করছে। কিন্তু অপেক্ষা করতে করতে বিকালবেলা দেখা গেল সন্ন্যাসী আনন্দ আসছে, হাতে তার নীলাম্বরী ফুল। তার তাকে জিজ্ঞেস করা হলো, তুমি কীভাবে নীলাম্বরী ফুল আনলে? পরে বলল যে আমি নীলাম্বরী ফুল আনলাম হচ্ছে আমি আমি আমার লক্ষ্য ছিল একটা, সেটা নীলাম্বরী ফুল আনতে হবে। গৌতম বুদ্ধ জিজ্ঞেস করলেন, তুমি কি পথিমধ্যে হিংস্র বাঘের গর্জন শুনতে পাওনি? সন্ন্যাসী আনন্দে বলল, না, আমি শুনতে পাইনি। তারপর বলল, তুমি কি দামি মূল্যবান কোনো গাছ দেখোনি রাস্তায়? কয়, না, আমি দেখিনি। তুমি কি খরস্রোতা নদী পার হতে ভয় পাওনি? পরে বলল যে, না, আমি ভয় পাইনি। আমার কোনো কিছু আমার নজরে ছিল না। আমার নজরে ছিল শুধুই নীলাম্বরী ফুল সেই পাহাড়ের উপরে। আমার জীবন মৃত্যু কোনো কিছুই আমার নজরে ছিল না। গৌতম বুদ্ধ সবাইকে ডাকলেন, ডাকলেন বলে ডেকে বললেন, এটাই হচ্ছে সাফল্যের সূত্র, ফোকাস। তোমাকে সুনির্দিষ্ট বস্তুর প্রতি সম্পূর্ণ মনোযোগ দিয়ে ফোকাস করতে হবে, অন্য কোনো কিছু তোমার কাছে আসবে না। আমি বিল গেটসের উক্তি বলছিলাম, 99 জনকে না বলতে হবে, সেই সম্পদকে না বলতে হবে, সেই বাঘের গর্জনকে না বলতে হবে, সেই আমাদের ক্লান্তিকে না বলতে হবে। এর 100% ফোকাস দিলে সাফল্য আসবেই। ওকে, আসি আরেকজন মনীষী সক্রেটিসের কথায়। সক্রেটিস কে একজন যুবক এসে জিজ্ঞেস করলো, বলেন তো, আমাকে বলুন, আমি এই জিনিসটা পেতে চাই, আমাকে বলুন আমি কি করলে এই জিনিসটা পাবো? সক্রেটিস বললেন, আজকে না পরের দিন এই সমুদ্র পাড়ে এসো, আমি তোমাকে দেখিয়ে দেব, বুঝিয়ে দেব কীভাবে তুমি সাফল্য পাবে। তো পরের দিন সকালে একবার ভোরের প্রত্যুষে উঠে যুবকটি আসলো। পরে সক্রেটিস ধীরে ধীরে পানিতে নামছে, যুবকটিও পানিতে নামছে। সক্রেটিস অতর্কিতভাবে হঠাৎ করে তার মাথাটা, যুবকের মাথাটা পানিতে চেপে ধরলো, এভাবে চেপে ধরলো। যুবকটা মাথা মানে বাঁচার জন্য হাত ছোড়াছুড়ি করছিল, কিন্তু সক্রেটিস তাকে আর ছাড়ছে না। কিছুক্ষণ পরে ছেড়ে দিল। যুবক তখন প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছিল, নিঃশ্বাস নিচ্ছিল। যাক, নিঃশ্বাস নেওয়া শেষ করে যখন সে শান্ত হলো, তখন সক্রেটিস জিজ্ঞেস করলো, যখন তুমি পানির নিচে ছিলে তখন তুমি কি চাইছিলে? পরে তখন বলল, যুবকটি বলল, আমি বাতাস চাচ্ছিলাম, আমি নিঃশ্বাস চাচ্ছিলাম। সক্রেটিস বলল, তুমি কি আর কিছু চাওনি? পরে যুবকটি বলল, না, আমি আর কিছু চাইনি, আমি শুধুই চেয়েছি বাতাস, শুধুই চেয়েছি অক্সিজেন, শুধুই চেয়েছি আমি শ্বাস প্রশ্বাস। সক্রেটিস বলল, ঠিক একইভাবে এই ফোকাসে, এক ফোকাসে তুমি তুমি তোমার তোমার কাঙ্ক্ষিত বস্তুকে চাও, তুমি পেয়ে যাবে। অব্যর্থ ওষুধ এটা।
একবার দ্রোণাচার্য তার শিষ্যদের পরীক্ষা পরীক্ষা করার জন্য ডাকলেন আর কি। দ্রোণাচার্য প্রথমে যুধিষ্ঠিরকে ডাকলেন। যুধিষ্ঠিরকে মানে সবাইকে ডেকে বললেন যে ওই যে দেখতেছো একটা গাছ, গাছে একটা পাখি দেখতে পাচ্ছ। এই পাখিটা এই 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 গাছে তোমরা একটা পাখি দেখতে পাচ্ছ। এই পাখির চোখের মণিতে একটা তীর নিক্ষেপ করতে হবে। তোমরা কি পারবে? সবাই, যুধিষ্ঠির, দুর্যোধন, ভীম এবং অর্জুন সবাই বলল আমরা পারব। প্রথমে যুধিষ্ঠিরকে ডাকা হলো। যুধিষ্ঠির এভাবে তীর ধরেছে। তখন দ্রোণাচার্য তাকে জিজ্ঞেস করল, তুমি কি দেখতে পাচ্ছ? বলল, একটা পাখি দেখতে পাচ্ছি। তুমি কি আর কিছু দেখতে পাচ্ছ? হ্যাঁ, আমি একটা গাছ দেখতে পাচ্ছি, গাছে ফল দেখতে পাচ্ছি, পাশে একটা নদী দেখতে পাচ্ছি। ওকে, দ্রোণাচার্য বলল, ঠিক আছে, তুমি যাও, তুমি গিয়ে বসো। সেখানে তীর মার দিল না আর কি, বসতে বলল আর কি। এরপর আসলো দুর্যোধন। দুর্যোধন এসেও তাক করছে পাখির দিকে। তখন দ্রোণাচার্য তাকেও জিজ্ঞেস করল, তুমি কি দেখতে পাচ্ছ? পরে বলল, পাখি দেখতে পাচ্ছি। পাখির সাথে আর কি দেখতে পাচ্ছ? বলে যে গাছ দেখতে পাচ্ছি, পাতা দেখতে পাচ্ছি। বলে ঠিক আছে, তুমিও যাও, তুমিও রেস্ট নাও। এরপরে আসলো ভীমের পালা। ভীমকে জিজ্ঞেস করল, তুমি কি দেখতে পাচ্ছ? বলল যে আমি একটি পাখি দেখতে পাচ্ছি। আর কি দেখতে পাচ্ছ? আমি গাছে ফল দেখতে পাচ্ছি। ভীমের পছন্দ ছিল খাওয়া দাওয়া, সেজন্য সে খাবার জিনিসগুলো একটু বেশি দেখে। সে ফল দেখতে পাচ্ছিল। সে বলল, বলে তুমিও যাই বসো। এরপর অর্জুন আসলো। অর্জুনকে জিজ্ঞেস করল, তুমি কি দেখতে পাচ্ছ? পরে বলে আমি শুধু পাখির চোখ দেখতে পাচ্ছি। বলল, তুমি কি আর কিছু দেখতে পাচ্ছ না? এবার অর্জুন বলল যে একটু আগে তো আমি পাখির চোখ দেখতে পাচ্ছিলাম, এখন শুধু পাখির চোখের মণি ওই বিন্দুটা ছাড়া আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। বলল যে ঠিক আছে, তুমি তীর নিক্ষেপ করো। তারপর অর্জুন তীর নিক্ষেপ করল। সে তীর পাখির এক চোখ ভেদ করে আরেক চোখ দিয়ে বেরিয়ে আসলো। এটাই ফোকাস। তুমি যখন কোনো একটা নির্দিষ্ট বস্তুর প্রতি ফোকাস করবে, সে সে বস্তু বাদে অন্য সব কিছুকে না বলতে হবে। এটাই ফোকাস। আমরা যখন একটা লোহাকে চুম্বকায়িত করি তখন শক্তি বৃদ্ধি পায়, কারণ হচ্ছে তার প্রত্যেকটা ডিরেকশন থাকে একই দিকে, একই দিকে। এই জন্য ফুল শক্তি একদিকে থাকে। আমরা দেখ, আমার এক বন্ধু তার অ্যাক্সিডেন্টের একটা অভিজ্ঞতা বলেছিল যে একটা বাস উল্টে যায়। উল্টে যাওয়ার পরে একটা মানুষ একটা রডের নিচে পড়ে গিয়েছিল। তখন বন্ধুটা রডটা এইভাবে টান দিয়ে ধরে তুলে মানে বাঁকিয়ে মানুষটাকে উদ্ধার করে। কিন্তু পরবর্তীকালে সে রড সে চেষ্টা করেও আর বাঁকাতে পারেনি, কারণ সেই অ্যাক্সিডেন্টের সময় তার ফুল ফোকাস ছিল ওই রডের উপর, সে যেন পুরোপুরি শক্তি সে প্রয়োগ করতে পেরেছে এবং রডটা বাঁকাতে পেরেছে। আমরা ইতিহাসে দেখি হযরত আলী এরকম একটা বিশাল একটা গেট এইভাবে তুলে ফেলে দিয়েছিল, কারণ তার সম্পূর্ণ ফোকাস ছিল ওইদিকে। আমরা হযরত আলীর এরকম একটা উদাহরণও পাই, রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম উদাহরণও পাই যে উনি যখন পায়ে তীর বেঁধেছিল কেউ খুলতে পারতেছিল না, যখন সে নামাজে দাঁড়ায় তখন মানুষ তীরটা টেনে খুলে, সে কোনো ব্যথা অনুভব করেনি, সে জানেও না যে তার তীর, কারণ তার সম্পূর্ণ ফোকাস ছিল আল্লাহর দিকে, ঈশ্বরের দিকে। এটাই ফোকাস। এই ফোকাস যদি থাকে তাহলে তোমার সাফল্য সম্ভব। আমরা আতসী কাচ দেখেছি, উত্তল দর্পণ, উত্তল লেন্স যাকে বলে, উত্তল লেন্স। সে সূর্যের আলোর সামনে ধরলে, নিচে কোনো কাগজ রাখলে কি হয়? তাতে আগুন লেগে যায়। সূর্যের আলোর তাপ তো এমনিতেও পড়ে পাতার উপর বা কাগজের উপর, তখন তো আগুন লাগে না। কারণটা কি? কারণটা হচ্ছে ফোকাস। যখন উত্তল লেন্সটা এখানে রাখা হয় তখন আলোগুলার প্রথমে সমান্তরালে আসে, তারপর এইরকম বেঁকে বেঁকে একটা নির্দিষ্ট বিন্দুতে ফোকাস করে, একটা নির্দিষ্ট বিন্দুতে সমান্তরাল রশ্মিগুলো একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়। সেখানে অত্যন্ত উত্তাপ, তাপ সৃষ্টি হয়। সেই তাপে কাগজে বা পাতায় আগুন লেগে যায়। প্রত্যেকটা মানুষের মধ্যে আছে আগুন। এপিজে আব্দুল কালাম বলেছেন, ভারতের রাষ্ট্রপতি এবং সফল রকেট বিজ্ঞানী, সেই আগুনের পাখা, আগুনে পাখা লাগিয়ে দাও, সেই পাখা মেলে আগুন উঠতে থাকবে। ঠিক আছে, আমরা সবাই আমাদের ফোকাস নির্দিষ্ট করব। ফোকাস দূরীভূত, ফোকাস থেকে আমরা কেন সরে যাই? কারণ হচ্ছে সাময়িক আনন্দ যেগুলো দেয়, যেমন একটা ফেসবুক, আপনি যখন পড়তে বসছেন, তুমি যখন পড়তে বসছো, তখন সামনে ফেসবুক আসলো। ফেসবুক তোমাকে সাময়িক আনন্দ দিবে, কারণ ক্রমান্বয়ে মানে শর্ট টাইমে একটা আনন্দ পায়, একটু পরে আবার ঘটনা পরিবর্তন আসে, আমরা স্ক্রল করি, স্ক্রল করি, ঘটনা পরিবর্তন আসে, ছোট ছোট ভিডিওগুলো দেখি, তাহলে আমাদের মৃদু আনন্দ লাগে, আনন্দ লাগে, অনেক আনন্দ লাগে, ডোপামিন নির্গত হতে থাকে। তখন আমার ফোকাস যেটা আমি পড়াশোনা করব, ভালো কিছু করব, ভালো কেরিয়ার গঠন করব, সেই ফোকাস থেকে আমি কিন্তু দূরে সরে যাচ্ছি।
অর্জুনের মতো হতে হবে। শুধু পাখির চোখ দৃষ্টি থাকা, আশেপাশের ফল, গাছপালা, ফেসবুক, টুইটার, ইউটিউব সব কিছু দূরে ছুঁড়ে ফেলে দিতে হবে। Electronic device, electronic apps, games সব দূরে ফেলে শুধু ফোকাসে মনোনিবেশ করতে হবে। তোমার পড়াশোনা হোক, তোমার কর্ম হোক, তোমার যাই হোক, তোমার ধর্ম হোক, যেখানে হোক, ঈশ্বরের প্রতি হোক, তোমার যে মূল ফোকাস, সেই ফোকাসে যদি তুমি দৃষ্টি নিবদ্ধ করতে পারো, তাহলে তুমি পেতেও পারবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।